বিসমিল্লাহির রহমানির রাহিম। Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো ভিডিওটি শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার আপনারা দেখতে পারেন। এবং যারা নতুন আমার চ্যানেলে যুক্ত হবেন, আপনারা চেষ্টা করবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আপনাদের একদিন না একদিন সফলতা আসবে। তো প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আজকে আপনাদের সামনে যে কোম্পানি নিয়ে আসলাম, সেই কোম্পানিটা সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। কোম্পানির নাম হচ্ছে আবের হাইল ওয়াটার কোম্পানি। এটা একটা পানি কোম্পানি। ওই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। ডেলিগেট ইন্টারভিউ তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। এটা মোট দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে heavy driver, Bangladeshi heavy Levy valid licence থাকতে হবে, বাংলাদেশি হেভি ভ্যালিড লাইসেন্স থাকতে হবে এই কোম্পানিতে যেতে চাইলে। তো এটা স্যালারি হবে বারোশো প্লাস দুইশো সৌদি রিয়াল প্লাস কমিশন অবশ্য অবশ্য থাকিবে। ডিউটি হবে আট ঘন্টা প্লাস প্লাস ওভার টাইম থাকিবে। দ্বিতীয়টা হচ্ছে সেলফ হেল্পার, সেলফ হেল্পার অভিজ্ঞতা থাকতে হবে এক হাজার প্লাস দুইশো সৌদি রিয়াল প্লাস কমিশন, মোট বারোশো রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা। এই কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো, সুযোগ সুবিধা হচ্ছে টাকা কোম্পানি খাওয়া নিজের, বয়স একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত হতে হবে। এর চল্লিশ বছর উপর হলে এই কোম্পানিতে কেউ ইন্টারভিউতে অংশগ্রহণ করা যাবে না। চাকরি মেয়াদ দুই বছর নবায়নযোগ্য। চিকিৎসা কম ইন্স্যুরেন্স কোম্পানি বহন করিবে। ছুটি দুই বছর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে। ল্যাব প্রিন্ট সাদা ব্যাকগ্রাউন্ড ছবি পাসপোর্টের সাথে জমা দিতে হবে। আপনারা যদি এগুলো শীঘ্রই জমা দেন তাহলে আপনারা এই কোম্পানির ভিসা পাবেন। প্রিয় ভিউয়ার্স আমার, সৌদি আরবের সুনামধন্য এভার হাইল ওয়াটার কোম্পানিতে যেতে চাইলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন তিরিশ তারিখের আগে। তো যারা তিরিশ তারিখের আগে যোগাযোগ করবেন, ডেলিগেট শুধুমাত্র তারাই দিতে পারবেন আমাদের অফিসের মাধ্যমে। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী, আমাদের অফিসের নাম হচ্ছে Raj Overseas, R L number R L number পঁচিশ, ঠিকানা হচ্ছে বনানী এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর কক্ষ, তিনতলা ভবন। আপনারা সরাসরি আমাদের অফিসে এই তিরিশ তারিখের আগে আইসা আপনারা যোগাযোগ করুন, আপনারা এই কোম্পানিতে যেতে চাইলে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।